খেলা শুরু হয়ে গেছে, খেলছে আরো একজন আমাদের এই মজার খেলার প্রতিযোগী। দেখি এই প্রতিযোগী কি পারবে মাথার উপরে বল রেখে কলা গাছে নিজেকে ব্যালেন্স করে সামনে রাখা ঝুড়িতে বল বাঁধিয়ে বিজয়ী হতে। দর্শক বন্ধুরা দেখতে থাকেন। প্রথম কলা গাছেই তো অনেক কাঁপাকাঁপি করছে, দ্বিতীয় কলা গাছে উঠতে পারবে নাকি পানিতে পড়ে যাবে? দ্বিতীয় কলা গাছে পা রেখেছে, দেখি পরিপূর্ণভাবে দ্বিতীয় কলা গাছে উঠতে পারবে কি? পেরেছে, সাবাস। এবারে সামনে আগানোর পালা, দেখি সামনে গিয়ে এই ঝুড়িতে বল বাঁধিয়ে বিজয়ী হতে পারে কিনা। দর্শক বন্ধুরা দেখতে থাকি। আরো সামনে আসতে হবে। বল মেরেছে কিন্তু ঝুড়িতে বাঁধাতে পারেনি প্রতিযোগী, পানিতে পড়ে গেছে। মিস। সামনের দিকে চলে যাবেন আপনি।